হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আমার বিফে খাবার খেতে এসে পড়েছি। কে আসসালামু আলাইকুম। আজকে আমার সাথে এসেছে আমার আব্বু আম্মু। আমার আম্মু ছোট বাচ্চাদের মতো না, আমার আম্মু ছোট বাচ্চাদের মতন খেলতে পছন্দ করেন, কারণ আমার আম্মু নিজেই একটা বাচ্চা, আমি কি বাচ্চা? দেখুন আমি কত সুন্দর একটা ঘর ভিতরে বসে আছি। এখন আমি পিছলি পিছলি খেলবো, আমার সাথে আমার আম্মু খেলবে। দেখেন সব কিছু থুয়ে আম্মু, আমার আম্মু প্রিপারেশন নিতেছে খেলনের। দেখেন আমার আম্মু বাচ্চাদের মতন খেলতেছে। হোটেলে সবাই আম্মুর দিকে তাকায় আছে আর তাকিয়ে তাকিয়ে হাসছে। দেখেন কত বাচ্চা মানে না করতেছে। আমার আব্বু কত সুন্দর করে ভিডিও করে দিয়েছে। দেখেন আমি কোথায় উঠছে আমি দেখতেছি। আমি এটা হলো আমার জাহাজ, এটা হলো আমার জাহাজ। আমি তার ভিতরে ডাকাত দেখতেছি, যেমন আমার আমার পিছনে ডাকাত আসতে না পারে আর ই আসতেও না পারে। তোমার তো আজকে দেখতেই পেয়েছো আমি কত মজার মজার খাবার পেয়েছি। এটা হলো ছোটদের খাবারের টেবিল। এখানে এসে আমার মনটা ভরে যাচ্ছে। এই এই রাইডগুলো থেকে আমার নামতে মন চাইতেছে না। খেলা করতে পারলে অনেক খুশি হই, আর ঘুরতে পারলে তো কোনো কথাই নেই। এই বলগুলো অনেক সুন্দর। এটি আমার, এটা আমার পছন্দের কর্নার। এই কর্নার যদি পাই আমার এখান থেকে উঠতে মন মন চায়, তাও আম্মু আমাকে উঠে দিছে।